ম্যাচ হেরে গেলেও যে সমীকরণে বাংলাদেশ ফাইনাল খেলবে, দারুণ সুখবর দিয়ে বাংলাদেশকে একি বললেন ICC। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে। কথায় আছে, বিড়ি নাকি পরাজয় মানে না। যেই দলটা গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার কথা ছিল, আর সেই দলটি ফাইনালের জন্য লড়াই করছে। অন্যদিকে আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো দল বিদায় নিয়েছে এবারের এশিয়া কাপ থেকে। ইতিমধ্যে ভারত নিশ্চিত করেছে এবারের ফাইনাল খেলা। প্রশ্ন হলো, তাহলে ভারতের বিপক্ষে ফাইনাল খেলবে কোন দল? দুটি অপশন রয়েছে, পাকিস্তান নাকি বাংলাদেশ। আগামীকাল পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে। ম্যাচটা হবে এবারের এশিয়া কাপে সুপার ফোরের নকআউট পর্ব ম্যাচ। তবে চলুন এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ কিভাবে ফাইনাল খেলতে পারবে। পাকিস্তান এবং বাংলাদেশ ম্যাচ আগামীকাল 8টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটাই বলে দিবে কোন দল যাবে এবারের এশিয়া কাপের ফাইনালে। তবে চলুন দেখে নেওয়া যাক ICC কি বলতে চাচ্ছে। পাকিস্তান নয়, বরঞ্চ বাংলাদেশের যাওয়ার সম্ভাবনা 80%। বাংলাদেশ বর্তমান ভালো পারফরমেন্স করছে, যেমন রয়েছে তাদের ব্যাটিং, তেমন বোলিংয়েও বেশ পরিবর্তন। তবে আমাদের ধারণা অনুযায়ী পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, পারবে তো বাংলাদেশ? জানিয়ে দেবেন মতামতটি। ধন্যবাদ।